আসসালামু আলাইকুম, আমি হাকিম রফিক সরকার। বন্ধুরা আমার, আমি আরেকটি জঙ্গলে আসছি, একটা আর কিছু গাছের সাথে পরিচয় করে দেই। আল্লাহর নিয়ামত জংলার গাছ দেখেন, কথাই বলে গ্রানটা খুব সুন্দর। চিনলে জড়ি, না চিনলে ভাত রান্দার খড়ি, মনে হয় এমনি কাঁচা চাবাইয়া খাইয়ে ফেলাই। বিশাল উপকারী একটি গাছ, সম্পূর্ণ ওষুধি গুণে ভরপুর। এটা হলো জংলি তুকমা। এই তুকমাটা অনেক গুণ ক্ষমতা রয়েছে এর ভিতরে। তুকমাটা ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র, এটা জংলি তুকমাটা খুব ছোট ছোট হয়, আমাদের দেশি তুকমাটা একটু বড় হয়। এই তুকমা গাছটার এত গুণ ক্ষমতা রয়েছে, এটা অনেক উপকারের ভিতরে। তো সব এক ভিডিও বলে হতে সম্ভব না, তবে একটার কথা বলে দেই। যদি কারো ব্যথা থাকে, যে কোনো ব্যথার জন্য মানুষের অনেক সমস্যা হয়, ব্যথার থেকে ব্যথার ওষুধ বেশি পরিমাণ খেলে ডাক্তার বলে দেয় ক্যান্সার কিডনির সমস্যা হয়ে যায়। তাই ব্যথার ওষুধ বেশি না খাইয়া এই গাছটা আপনি ব্যবহার করবেন। এখন কেমনে করবেন আমি বলে দেই, আর দয়া করে মেহরবানি করে ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে আরও দু একজন জানতে পারে, বুঝতে পারে। আপনি সোয়াবের বাগী হবেন, আমিও হয়ে যাব। কারণ মানুষ মানুষের জন্য, একটু উপকারের জন্য আমি বলে দিচ্ছি। আমি হাকিম রফিক সরকার, এটি আমার পরিচিত প্রমাণিত পরীক্ষিত, এটা আমার প্রমাণিত পরীক্ষিত। এটা আপনি কেমনে ব্যবহার করবেন এবার খেয়াল করে দেখেন। আপনি শ্যাম্পুলি অল্প টাকাও খরচ হবে না। যদি যে কোনো গ্রাম এলাকায় কোন নামে জানেন আপনারা জানি না, আমাদের এলাকায় এটাকে জঙ্গলি তুকমা বলা হয়। এমন এই তুকমা রসটা এক কাপ পরিমাণ রস তুলে নেবেন, এক কাপ পরিমাণ রস নেবেন, এক কাপ পরিমাণ সরিষার তেল নেবেন। এই রস আর সরিষার তেল আর এক কোষা রসুন নেবেন, একটা রসুন। এই তিনটাকে একসাথে জাল করে এক কাপ পরিমাণ বানাবেন, দুই কাপের মধ্যে এক কাপ বানাবেন। এরপরে কি করবেন দেখেন, এই রসটাকে সুন্দর করে জাল করলে একবারে বালির মতো আঠার মতো হয়ে যাবে গা। এখন এই আঠার মতো যখন হয়ে যাবে গা, ওটা সুন্দর করে আপনি যেখানে ব্যথা আছে সেখানে ব্যবহার মালিশ করবেন। তবে মালিশ প্রতিদিন একবার করবেন, এতে ইনশাল্লাহ ব্যথা মুক্ত পাবেন। একের থেকে একুশ দিন যদি ব্যবহার করতে পারেন, ব্যথার থেকে চির মুক্তি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ এত গাছে গুণ ক্ষমতা দিয়েছে। আমি আবারও বলছি, ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন, অনেক রোগের উপকার হয় গাছটা। বাকি ভিডিওটা আরেক ভিডিওর আর বিস্তারিত জানতে পারবেন এই গাছ সম্পর্কে। এটার নাম হলো জংলি তোকমা, আমি বলে দিলাম। ব্যথার জন্য এটি ব্যবহার করে দেখবেন, এটা আমার প্রমাণিত ইনশাল্লাহ চিরস্থায়ী ভালো হবেন ব্যথার জন্য। আল্লাহ রহমতের মালিক, একটু কষ্ট করে ব্যবহার করে দেখবেন। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।